বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ এই বছরের মাইকেল মেলার একটি ভিডিও। মাইকেল মেলা অর্থাৎ মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে এই মেলাটি হচ্ছে উদযাপন করা হয়। আগে আমরা যখন ছোট ছিলাম তখন এক মাস করে চলতো এই মেলা, কিন্তু এখন সাত দিন করে চলে প্রতি বছর। যে মেলা প্রচণ্ড জমজমাট হয়, কিন্তু ভিড় যাতে কম হয় এবং গ্যাদারিং কম থাকে তাই আমরা মেলার শেষের দিন গিয়েছিলাম। দেখুন আমার ওয়াইফ একটি মাফলার দেখছে। এখানে প্রত্যেক ধরনের জিনিস পাওয়া যায়, এখানে খাবার সহ কসমেটিক। এছাড়া এ দেখেন কত সুন্দর শরবত দেখা যাচ্ছে। কি শরবতের কথা আমি একটু বলি না বললেই নয়, এই শরবতগুলো দেখতে এত সুন্দর, মানে দেখে মন ভরে যায়। যারা দেখবে তাদের মনে হয় অবশ্যই এটা খেয়ে দেখি। কিন্তু আমরাও কিনছিলাম, অনলি এক গ্লাস কিনছিলাম প্রথম দেখার জন্য কেমন টেস্ট, কুড়ি টাকা নিয়েছিল। কিন্তু খাওয়ার পরে দেখলাম পুরোটাই বাস খেলাম, অর্থাৎ ওতে মিষ্টি দেওয়া না, শুধু স্যাকারিন দেওয়া আর একটু কালার দেওয়া, আর দু এক দানা তোকমা দানা দেওয়া আছে, আর দুটো একটা ডালিম। অর্থাৎ ওতে তিন থেকে চার টাকা সর্বোচ্চ ব্যয় হচ্ছে, বিক্রি করছে কুড়ি টাকা করে, অর্থাৎ পুরোটাই বাস, কোনো টেস্ট না। টেস্ট হলে না হয় আর এক গ্লাস খাওয়া যায়। যাই হোক, ওটা বাদ দিলাম। এর পরবর্তীতে আমরা বিভিন্ন দোকান ঘুরে দেখছি, আপনাদেরও দেখানোর জন্য নিয়ে চলে আসলাম। একটা দেখুন খেলনার দোকান, বাচ্চাদের সব ধরনের খেলনা এখানে আছে। এমন আরও দোকান আছে, কিছু কিছু দোকান আছে যেটা হচ্ছে নাইনটি নাইন, অর্থাৎ নিরানব্বই টাকার ভিতরে যে খেলনা সেখান থেকে আপনি নেবেন মাত্র নিরানব্বই টাকার ভিতরে হচ্ছে পাওয়া যাবে। দেখুন সবার হাতে খেলনা, ছোট বড় দেখাচ্ছে, বড়রাও নিয়ে যাচ্ছে, তাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে তাদের জন্য। এটা হচ্ছে চশমা ঘড়ির দোকান। দেখুন কত সুন্দর সুন্দর চশমা, এখান থেকে কিন্তু কম রেটে চশমা ঘড়ি কেনা যায়, এটা হচ্ছে একটা সুবিধা। মেলা মানে কি, মেলাটা হচ্ছে আসে মানুষ মূলত উদযাপন করতে, কেনাকাটা করতে, যে কম দামে জিনিস পাবে, প্লাস অনেক সুন্দর একটা মেলা, এই জন্য হচ্ছে এখানে আসে। দেখো এটা হচ্ছে মহিলাদের জিনিস পাওয়া যায়, যেমন হচ্ছে ক্লিপ, গার্ডার, চুলের ফিতা, হাতের চুড়ি, আরও অনেক কিছু ভ্যারাইটির জিনিস, অর্থাৎ তারা যে যে ধরনের জিনিস ব্যবহার করে থাকে। উপরে ব্যাগ দেখতে পাচ্ছি, মাথার ব্যান্ড দেখতে পাচ্ছি, আর কালেকশনগুলো দেখেন অত্যন্ত চমৎকার। আসলে এখানে আকর্ষণীয় জিনিস নিয়ে আসে। আমিও ঘুরছি, ভিডিও করছি আপনাদের জন্য, আমার ওয়াইফও ঘুরছে কিছু কেনা যায় কিনা। আমার ছোট্ট সোনাকে বাড়ি রেখে আসছি, ওর জন্য দুটো তিনটি জিনিস নিতে হবে, কিন্তু মনের মতো পাচ্ছি না বলে এখনও কিনতে পারিনি। যাই হোক, আমরা আরও এগিয়ে গেলাম, সামনে দেখা যাক কি কেনা যায়। আমার ওয়াইফ সামনে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে একটা থালা কিনবো আমার ছোট্ট সোনার জন্য। থালাটা দর করছি এবং দেখছি, এবং ওই ভাইয়াটা দেখুন একটি স্টিলের থালা দেবে, ওটাই হচ্ছে দেখবো। আসলে যে থালাগুলো আছে পাঁচটা করে, চারটে পাঁচটা ভাগ, অর্থাৎ এক সাইডে তরকারি, এক সাইডে ভাত, এক সাইডে সবজি নেওয়া যায়, সেই ধরনের থালা ওই যে আমার ওয়াইফ দেখাচ্ছে এবং ও ভাইটি পেড়ে দিচ্ছে। কিন্তু এখান থেকে থালাটা নিতে পারিনি। এখানে একটি থালা রেট চাইছিল পাঁচশো টাকা, যার কারণে নেয়নি। অথচ ওই সেম থালা আমরা অন্য একটি দোকান থেকে নিয়েছিলাম মাত্র একশো সত্তর টাকা দিয়ে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে সুন্দর ভিডিও দেখতে সাথে থাকুন, ভালো থাকুন, বাই বাই, আবার দেখা হবে।